সাংবাদিক ভাই আপনাদেরও আসার দরকার নাই, পিঠ দেখার কোনো সময় নেই, কিন্তু এখানে তো পিঠ দেখানোই হচ্ছে। কিন্তু আমি যখন ওদেরকে জিজ্ঞাসা করলাম বিজিবি ভাইকে, ওরা বললো যে 2010 সালে নাকি এখানে চুক্তি হয়েছে। যদি 2010 সালে চুক্তি হয়ে থাকে তাহলে তো এখানে আমাদের কোনো করার নাই, আর এখানে আমাদের আসারও দরকার নেই। আসলে খুব কষ্ট লাগতেছে ভাই। আমি গতকাল ফেলানির হত্যার বিষয়টা দেখছি, ওখানে ফেলানির মা বলতেছে আমার মেয়ে 3 ঘন্টা যাবৎ পানি পানি করে চিৎকার করছে, আমি পানি দিতে পারিনি। তা এখানে বোঝা যাচ্ছে যে আমরাও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছি। আমাদের এখানে আসার কোনো দরকার নেই, দেখারও কোনো দরকার নেই, সাংবাদিক ভাই আপনাদেরও আসার দরকার নেই। আর বিজিবি ভাইয়ের আমি যতটুকু মনে করছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিল আমাদের পিঠ দেখার কোনো সময় নেই, কিন্তু এখানে তো পিঠ দেখানোই হচ্ছে, আমাদের কোনো কিছু করার এখানে নেই।
পাটগ্রাম ইসলামী ব্যাংকের নিচতলায় অবস্থিত ব্যাগ গ্যালারিতে ১,০০০ টাকার পণ্য কিনলে সৌজন্য কুপনে পেতে পারেন ফ্রিজ, বাইসাইকেল সহ আকর্ষণীয় পুরস্কার।
আর যেহেতু 2010 সালে প্রধানমন্ত্রী লিখিত দিয়েই দিছে, এখানে তো আর আমাদের কিছু করার নেই, তাহলে আর কি এখানে থাকার দরকার নেই, আমরা সবাই চলে যাই। বেড়া দিবে, এখানে বেড়া দেওয়ার ওদের লিখিত হয়ে গেছে যে ওরা বেড়া দিতে পারবে, কিন্তু আমরা জানি যে 150 গাছের ভিতরে তারা কখনো কোনো কিছু নির্মাণ করতে পারবে না, কিন্তু 150 গাছের ভিতর তো না, এখানে 50 গাছও হয় না, এর মধ্যেই তারা বেড়া দিয়ে দিছে। তারা আমাদের দেশে তো ওরা দিতে পারবে এখন মনে হচ্ছে, যেটা এখন এখানে দেখতেছি তো ওদের ইন্ডিয়া, ওদের যে জায়গাটা তারা ওখানেই বেড়া দিছে, কিন্তু মনে হচ্ছে যে তারা 2 দিন পর আমাদের এইদিকেও এসে বেড়া দিতে পারবে। কারণ বিজিবি ভাইরা তো বসেই গেছে, ওরা কি বলবে, ওদের চুক্তির বাইরে তোরা যাইতে পারবে না। আর কি বলবো আমি এখানে ভাই, আসলে খুব কষ্ট লাগতেছে। মনে হচ্ছে আমাদেরকে আর একবার যুদ্ধ করতে হবে। ওই 71 সালে আমাদের দেশ স্বাধীন হয় নাই, মনে হচ্ছে 25 এবার যুদ্ধ করা লাগবে, আবার দেশ স্বাধীন করা লাগবে। আমাদের দেশে কিছু দালাল আছে এখনো, তো এই দালালদেরকে আগে ইন্ডিয়া পাঠাইতে হবে, তারপর দেশ স্বাধীন হবে। বেড়ার এখানে ওরা ওদের শক্তি দেখাইছে, এখন আমরা আমাদের জনগণের শক্তি নিয়ে তাদের বেড়া উঠিয়ে দিব। বিজিবি ভাইয়ের প্রতি আমার এই রিকোয়েস্ট থাকলো, বা সরকার প্রধানের প্রতি আমার এই রিকোয়েস্ট থাকলো, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতিও আমার এই উপদেশ থাকলো। তাদের সাথে আমাদের সম্পর্ক, আমাদের দেশ, আমাদের 1 ইঞ্চি মাটিও তাদেরকে আমরা দিব না। এতে যদি নতুন করে যুদ্ধ করা লাগে, নতুন করে দেশ স্বাধীন করা লাগে, আমরা দেশ স্বাধীন করব। আমরা কারো প্রভু হতে চাই না, বা আমরা কাউকে প্রভু বানাতে চাই না।